गली गली तेरी लाज चली जियो रे बाहुबली।
যাও, তুমি কি কুলে করে যাও ওর?
হ্যাঁ
হ্যাঁ
क्या क्या बोला तूने?
কাজ কর
দেখ, খাইলাম, এটা তো একটা কাজ।
মা, এতে খাইরার পেট মোটা করে।
অনেক কষ্ট করছো, খেয়ে দিয়ে যেও।
আমাকে ওরা পেমেন্ট ছাড়াই খাটাচ্ছে। Hello guys, welcome back to our channel Nita Swarup Vlogs. তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম, কারণ কালকে তো পুজো গেছে আমাদের বাড়িতে, তোমরা সবাই জানো। আর আজকে হলো গিয়ে সবাই মিলে পিকনিক করব। আর কিছুক্ষণ পরে এদিকে চলে শুরু হয়ে গেছে আর কি ঠাকুরের বিসর্জনের পালা। তো এখন যাবো আমরা বিসর্জন দেখতে। হবে কি আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, তো সেখানেই বিসর্জন করানো হবে। আর তারপর স্বরূপও চলে এসেছে আমাদের বাড়িতে। এই তো খাও, একটু দাঁড়াও। এই যে সকাল সকাল উনি চলে এসেছেন খাওয়ার জন্য। আর ও তো কাল থেকে যায়নি, বলেছিল কাল সকাল সকাল চলে যাবে, সকাল না সরি বিকেলে চলে যাবে, বাট এখনো উনি যাননি।
দেখ, আমি চলে গেলে বাজারটা কে করবে?
ও মা গো, স্বরূপ আছে তো।
মাছ কে আনবে, মাংস কে আনবে? আরে ও বাজার করতে পারে কি?
ও বাবা গো,
আমার সাথে যাবে কি বাজারে?
ও মা, তুমি কি কুলে করে নিয়ে যাও?
আমার যেতে হবে ওর সাথে।
তুমি কি কুলে করে যাও ওর?
হ্যাঁ,
হ্যাঁ স্বরূপ, তনু তুই লইতে পারো ছেলেগুলো? আমার তো দেখা লাগে না।
এত একটা স্লিম ফিগার বডিকে নিতে পারবে না, গাট্টা মারা বডি।
আচ্ছা
সাইজ গাইস, সাইজ দেখো তোমরা।
কম্পেয়ার করে বলো তোমরা কে মোটার কে চিকনা। আচ্ছা ঠিক আছে, তো এখন আমরা যাব বিসর্জন দেখতে, আর বিসর্জনের পরই ওরা চলে যায় বাজারে। তো চলো এখন আমরা বিসর্জনটা দেখে নিই, ঠিক আছে? চলো সবাই।
চলো চলো।
আর কিচ্ছু কি?
মহেন্দ্র সিং বাহুবলী পধার রে, এটাই মনে হচ্ছে না। হ্যাঁ, হঠাৎ করে দেখি এত বড় একটা বাঁশ নিয়ে ও এসেছে, কি করবে কিছুই বুঝতে পারছিলাম না। সবাইকে বলছিলাম সরো সরো, সাইড দো সাইড দো, কারণ কারোরই যদি গায়ে লাগে না ভীষণই ব্যথা পাবে। আর তারপর দেখি হঠাৎ করে তাকিয়ে যে আমরা যে চাতলটা বিসর্জন দিয়েছি তো সেটার মধ্যে একটা ঘটের মধ্যে জল ঢোকেনি, তার জন্য সেটা ডুবেনি আর কি। আর তার জন্যই স্বরূপ এত বড় বাঁশটা নিয়ে এসেছিলো। আর সবারই একটু মন খারাপ হয়ে গিয়েছিলো যে এটা হয়তো ডুবলে ভালো হতো। তো ফাইনালি স্বরূপও বাঁশটা ভাগ্যক্রমে পেয়ে গেছে আর চাতলটাও ডুবানো কমপ্লিট হয়ে গেছে। দেখে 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 একটু দেখি, হ্যাঁ জানি এক লোকে হাঁটে একটু দেখি, জুড়ায় জুড়ায় মিলাইয়া দেখি, জুড়ায় জুড়ায় মিলাইয়া। দাও দাও দাও, দেখি খেয়ে দিলে এটাও দেখি।
বাজারে
তোমরা কেউ পাইলাই না তো?
দুই
তনু তনু তো নিয়মে আমরা কথা ভিতরে ঢুকাই আমরা নিতে হইতো বইয়া বইয়া আমরা বই
বউ না,
কিচ্ছু তো কাজ কর তনু, তনু কিচ্ছু তো কাজ কর, কালকে থেকে আইয়া নন স্টপ বইও রইছত, কিচ্ছু তো কাজ কর।
দেখ হাইরা মিরা তো একটা কাজ।
মা এতে খাইরার পেট মোটা করে।
गजब बेइज्जती है।
কি কি চাই তোমার? কি চাই? কি কি লিপস্টিক চাই? কি লিপস্টিক দিয়ে কি করবে? আমি দিয়ে দেবো। কি করবে লিপস্টিক দিয়ে বলো? কি দি কি কথা দে লিপস্টিক? লিপসে দে না, দেবো না। পাপি দাও তাহলে, আমাকে আগে পাপি দেও। সকাল সকাল ঘুম থেকে উঠে লিপস্টিক দিতে হয়। অল্প অল্প।
অল্প।
হুম, লিপস্টিক দিয়ে তোমাকে কেমন লাগছে? ওয়াও, তোমার তো লুকসটাই চেঞ্জ হয়ে গেছে। দেখি লিপস থেকে হাতটা সরাও তো বাবা। ওয়াও, ভীষণ সুন্দর লাগছে এখন তোমাকে, খুব কিউট লাগছে। দেখি কি কি আইলো। ও বাবারে,
এটা কই রাখা এটি এটি মাছ মাংস।
ওই করে কি দিয়ে কি রান্না হয়েছে একটু বলুন।
ছোট মাছ দিয়ে আলু ফুলে, দেশি আলু দিয়ে।
দেশি আলু দিয়ে কি দিয়ে কি দিয়ে আবার বলুন। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এদিকে যাই, দাঁড়া দাঁড়া। কি করেছেন আপনারা?
আমরা কি করেছি? আমরা জাবরা পরিষ্কার করেছি।
আপনারা জাবরা
দেখে আমি ওইদিকে আসি। হ্যাঁ, ঢুকে গেছে, জাবরা পরিষ্কার করতে।
আনা হয়েছে।
আমরা নগর পঞ্চায়েত থেকে এসেছি, জাবরা পরিষ্কার করেছি।
পেমেন্ট দেওয়া হয়েছে কি?
না না, কোনো জামাই দিছে না।
এরা একটু আগে তোমার পাও কাটা ঢুকছে, এখন দাও দিয়া পাও কাটিলি পাই।
এটাই ভালো, আমার পা থেকে কিটা কাটা বের করে দিয়েছে।
ও একটা খামার হাম করছে,
খরচা কমিয়ে দিয়েছে।
আর এখন হো তোমরা কি দেইতা রাঁধছো কো?
আচার বল দিয়ে ছোট মাছ দিয়ে আর দেশি আলু দিয়ে একটা চচ্চড়া হয়েছে, একটা বড় মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল হয়েছে, ডাল, মটর ভাজা, আলু ভাজা, আলু সিদ্ধ আর মাংস হবে।
হ্যাঁ, চড়চড়া। হ্যাঁ, আচ্ছা।
তো এই যে এখানে মাছগুলো ভেজে রাখা হয়েছে, আর এগুলো দিয়েই হবে মাছের ঝোল। আর আমি মাসিকে বললাম একটু কড়াইয়ের ঢাকনাটা উঠিয়ে একটু ঝোলটাও দেখিয়ে দাও। আর ঝোলের কালারটা তো জাস্ট অসাধারণ হয়েছে, দেখে বোঝা যাচ্ছে ভীষণই টেস্টি হবে। আর তার পাশাপাশি এখানে চলছে ছোটো মাছ তরকারি, এই যে এখানে হচ্ছে।
কালকের থেকে মামি আইয়া যে সার সার্ভিস দিছো এটা একদম কইয়া লাভ নাই।
আসো আসো আসো। জয়দীপের দুই বউ, একটা বুড়া আর একটা জোয়ান বউ।
আর কিতা লাগে, আর কি চাই?
কি চলছে?
চলছে মাংস রান্না।
হ্যাঁ, মাংস।
হ্যাঁ,
কিসের মাংস আনলে?
আমি আনিনি, তুমি তো এনেছো বাজার করে, তো তুমিই জানো।
এখানে তো আলু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাংস দেখতে পাবে একটু পরে। सबर करो, सबर का फल मीठा होता है।
আর এটা, আর এটা কি?
यहाँ पर झाल झाल होगा, सबर का मीठा फल।
তো করো, অনেক কষ্ট করছো, খেয়ে দিয়ে যেও।
আমাকে ওরা পেমেন্ট ছাড়াই খাটাচ্ছে, বুঝলে?
হ্যাঁ, ঠান্ডা এনেছি তো। ঠিক আছে, তাহলে রান্না করো, আর একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে।
পিকনিক হচ্ছে, পিকনিক, ছোটখাটো পিকনিক।
ওকে।
আর এই যে, এই দেখো আমি রান্না করাম, আর আমার বাড়ির সবাই গল্প আর গল্প, গল্প আর গল্প, তাই তো কোনো কাজও করেন না। আর এদিকে দেখো সব গল্পতে মস্ত সব, আর আমি একলা একলা বইয়া বইয়া রান্নাম, বিশ্বাস করো।
তো
না আর আমি একলা একটা বেচারি মেয়ে এতগুলো রান্না করছি।
রসুন না পেঁয়াজ তো আমি আর তো নুয়ে কাটলাম।
আমি তো বাড়ছি তো আমি।
ওই তো মাংস দিয়ে দেওয়া হয়েছে না,
হ্যাঁ,
আর বেশিক্ষণ না হয়ে যাবে, ঘন্টা খানেক।
আরো ঘন্টা খানেক, ঘন্টা খানেক লাগবে না।
তো হয়ে গেছে
এই যে হয়ে গেছে মুরগির ঝোল।
টেস্টি টেস্টি চিকেন।
ঝোল অ্যাকচুয়ালি রাঁধতে অনেকটাই প্রবলেম হচ্ছে, কারণ কড়াইটা ছোট আর মাংস অনেক বেশি।
মাংসের তুলনায় কড়াই, হ্যাঁ কড়াই ছোট, প্রায় সাড়ে তিন কেজির উপরে মাংস আছে। তো কষ্ট করে তো হয়ে গেছে না?
হ্যাঁ, আমি রাঁধুনি ভালো দেখেই মাংসটা আজকে, মানে যারা খাবে তারা আঙুল চেটে চেটে খাবে, না হলে খেতে পারতো না।
রাঁধুনি ভালো, হ্যাঁ রাঁধুনি ভালোই, উনি অ্যাডভার্টাইজমেন্টটাও ভালোই করছেন যে উনি সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারেন।
কিন্তু আমি আবার মানে কোনো জায়গায় গিয়ে রান্না টান্না করি না।
তোমরা আবার ভুলবশত কন্ট্যাক্ট করে ফেলো না।
আমি শুধু বাড়িতেই মাঝে মধ্যে রান্নাঘরে ঢুকি যখন কোনো ভালো আইটেম হয়, আদারওয়াইজ অন্য কিছু রান্না আমি পারি না।
ওকে,
তো দুটো মাছের তরকারি খুব টেস্টি হয়েছে, না সরি খুব টেস্টি হয়েছে। আর তারপর খেলাম বড় মাছের তরকারি, সেটাও ভীষণ টেস্টি হয়েছে। কে রাঁধছো? কোন মাসি রাঁধছো? বড় মাসি। খুব স্বাদ হয়েছে তোমার তরকারি রান্ধা। আর এখনো মাংস খাইছি না, যদিও পাতে আই গেছে, এখন খাইয়া দেখবো আর কি কেমন হয়েছে। যদি আমি রাঁধছি ভালো হইব। কি দেখো মামি কেমন হয়েছে? স্বাদ হয়েছে? আচ্ছা ঠিক আছে, এখন তোমরা একটু খেয়ে বলো মাংসটা কেমন হয়েছে।
মাংসটা এখন মুখে দিই,
হুম, টেস্টি তনু, স্বাদ হয়েছে না রে?
সুপার ডুপার
মাংস খাই না,
কি যাবে তো থালইতে কিতা দেখি।
এটা মাংস নাই বে,
হ্যাঁ, মাংস না,
মাংস না, নিরামিষ খাই,
নিরামিষ,
নিরামিষ মাংস। আচ্ছা
মাংস খাই না।
খুব টেস্ট হয়েছে।
আচ্ছা,
তো ঠিক আছে, এখন খেয়ে নিই,
হ্যাঁ, খাওয়ার পর আর দেখা হচ্ছে।
খাওয়া খাওয়া খাওয়াটাকে উপভোগ করি, আর তারপর খাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো খাওয়া দাওয়া শেষ করে এখন আস্তে আস্তে আমরা অতিথিদেরকে বিদায় দিচ্ছি।
এক এক করে বিদায় দিচ্ছি। বিদায়।
তো প্রথম অতিথি চলে যাচ্ছেন, এই দেখো
প্রথম অতিথি না, এর আগে চলে গেছেন আমার মামা মামি আরো ভাইরা, ওদেরকে দেখাতে পারিনি কারণ তখন আমরা, হ্যাঁ, তো তার জন্য ওরা খাওয়া শেষ করেই চলে গেছে।
খাওয়াতে ছিলাম।
আর এখন এই যে ওকে পেয়েছি হাতের ধারে, ওকে কিছুক্ষণ আটকে রেখেছিলাম, ও বলছিল চলে যাবে আরো আগে, তো বললাম খাওয়া দাওয়া শেষ করে একটু সময় রেস্ট কর, তারপরে যাবে আর কি।
হুম, ওকে এখন এখন তিনি চল এখন তিনি চলে রয়েছেন।
তো এখন তুমি আর চলে যাও, খাওয়া দাওয়া শেষ তো যাও, টাটা বাই বাই। হ্যাঁ,
এখন আমি চলিয়ে যাইব।
তুমি চললেই হয়ে যাও,
তো ঠিক আছে, ওকে বাড়িতে বিদায় করে
আমরাও যাবো বাড়িতে,
আবার আমরা বাড়িতে যাব। তো আবার দেখা হচ্ছে,
বাড়িতে গিয়ে গল্প করব সবাই মিলে।
Bye bye.
টাটা।
Bye bye
আবার করো।
bye bye guys.
তো আগে তোমাদের বলেছিলাম যে বাড়িতে এসে গল্প করব, কিন্তু গল্প করা হয়নি। গল্প করা হয়েছে, তোমাদের দেখানো হয়নি, কারণ আমাদের এখানে লাইট ছিল না, বলতে কারেন্ট ছিল না। তো অন্ধকারে বসে আমরা সবাই অনেকক্ষণ আড্ডা মেরেছি। তার মধ্যে এই দেখো এখানে রাখা আছে,
চাটাও খাওয়া হয়েছে অন্ধকারের মধ্যে, আমরা কিন্তু চা খাওয়াটা বাদ দিইনি।
বাদ দিইনি।
তো এখন হয়ে গেছে প্রায় রাত সাড়ে আটটা বাজে।
হ্যাঁ
তো স্বরূপ বলছে ও চলে যায় বাড়িতে, তার জন্য ভাবলাম ভিডিওটাও এখানে এন্ড করে দিচ্ছি, কারণ কারোরই আর শরীরে ভাল লাগছে না। ও বলছে ওরও টায়ার্ড লাগছে আর আমাদেরও ভাল লাগছে না, তো তাই এখানেই ভিডিওটাকে এন্ড করছি।
হ্যাঁ
আর তোমাদের এই পুজো পারপাসের যে ভিডিওটা, পুজোর ভিডিও, আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর চ্যানেলটা যদি, আমাদের ভিডিওগুলো যদি দেখতে তোমাদের ভালো লাগে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
টাটা,
তো আজকে ভিডিও পর্যন্তই, tata, Good night.
good night.